নামাজ পোড়া নেকির কাজ মনে করলেও রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে কার মেয়ে বয়স কত বিয়ের লাগ হয়েছে দিয়ে দেয় না কা হাটে আননে কা স্বাস্থ্য বাড়িয়া গেছে কা চিকন কা এগুলো আমরা নাইপা ফেলি সো এটাকে আমরা অন্যায় মনে করি না আমরা ভাবির সাথে রাত্রি যাপন করা অপরাধ মনে করলো আবির সাথে পাশাপাশি মোড়ায় বসে চেয়ারে বসে টেবিলে বসে টুলে বসে কিচেনে গিয়ে রান্নাবান্নায় হাত বাটানো গল্প করা অন্যায় মনে করি না আমরা ভবিষ্যতে রাত্রি যাপনকে অন্যায় মনে করলেও পরীক্ষায় পাশ করে এসে ভাবিকে আমজা করে ধরে ভাবি পাশ করছি বলাকে অন্যায় মনে করি না বুঝাইতে পারিনি আমরা এগুলো অন্যায় মনে করি না এখন আর সব মানুষ মানে মানুষ চেঞ্জ হয়েছে এখানে আবার ইবাদত মানুষ ভিন্নভাবে নিয়ে নিছে এক গ্রুপ মনে করতেছে যে এটা বড় লোকের আরেক গ্রুপ মনে করতেছে এটা গরিবের ইবাদতকেও তারতম্য নিয়ে চলে আসছে মানে যখন আপনি এর আসলে ডিফারেন্ট ডিফারেন্ট উদাহরণ দেওয়া যেতে পারে তবে এটা একটু খারাপের দিকেও চলে যেতে পারে আপনার মাইন্ডও নিতে পারে এটা আমি মিস করলাম এমনিতে আবার এই দেশের কথাবার্তা বলার আন্দাজ ভালো না আমি এখানকার বিহেভিয়ার এখানকার যে ন্যাচারাল বিহেভিয়র আছে বাচ্চাদের যে আদব কায়দা আছে মানে আমাদের এলাকাকৃত আর কি আমি বলবো না যে আমি বেআ এটা বলবো না তবে আঞ্চলিক আদব আমার ভিতরে কম তো এই জন্য চেষ্টা করতেছি অনেক কিছু বলা থেকে নিরত থাকতে তো মানুষ ইবাদত করে জান্নাতের জন্য মানুষ অপরাধ থেকে দূরে থাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু মানুষের মাথা এটা ঢুকে গেছে সারাদিন ইবাদত করলে হবে পয়সা করেও কামাই করতে হবে এটা কখন বলে সে জানেন যখন তাকে বলে পাঁচাত্তর নামাজ পড়তে তার কাছে তখন একটা যুক্তি আসে কি সারাদিন আল্লাহ আল্লাহ করতে আল্লাহ কিন্তু বলে নাই তুমি কাজকর্ম করতে হবে হালাল রুজি করে এটা একটা ইবাদত আমরা রিক্সা চালাই খাই ভ্যান চালাই খাই এটা চেতে বড় ইবাদত আর কি আছে ও সারাদিনের সাথে তুলনা করলো কখন যখনকে। ওকে সবদাদাই করতে বললো সবদা দাই করলো একটু ইসলামিক একটা প্রোগ্রাম হচ্ছে দু চারটা দিন নিয়ে কথা হচ্ছে হারা হারান নিয়ে কথা হচ্ছে সেপারেশন হচ্ছে তখন ওকে বললো এটা বলবে আপনি সারা দিন বেকার থাকেন এই একটু সপ্তাহে দুইটা হালাকা দুইটা ইসলামিক প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করেন জন্য আপনি বন্ধু বান্ধবের সাথে যান ক্রিকেট খেলেন ফুটবল খেলেন আপনি গেমস খেলেন আপনি আড্ডা দেন আপনি প্রেম করেন আপনি বেড়াইতে যান সব উদাহরণ আসবে না আপনার মা আপনাকে উদাহরণ দেবে কাম কাজ তো না খালি ওই আল্লাহ বিল্লা করলে চলবে না তোমার ঘরে খানা আসবে আল্লাহ খালি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকতে বলে না কাম কাজও করতে বলছে ওই পোলা কিন্তু সারাদিন ইবাদত করে না কিন্তু সপ্তাহে দুটা প্রোগ্রাম অনলি অ্যাটেন্ড করে চোর মায়ের কাছে মনে হচ্ছে ওর বাপের কাছে মনে হচ্ছে ও সারাদিন আল্লাহ করে কোনো কাজ করে না আর আল্লাহ না করা করার কারণে সে কাজ করে না এভাবে মানুষের মাথা এখন চেঞ্জ হচ্ছে মানুষ অনেক আগ থেকে এগুলো বলা শুরু করছে যে সারাদিন আল্লাহ করলে চলবে না কি করতে হবে কাজকর্ম করতে হবে আমি ওদেরকে বলতে চাই কোনো মানুষ ফজরের নামাজ পড়ে যদি কাজকর্মে লেগে যায় হালাল ওইটাই আল্লাহ করা সোহান আল্লাহ বাবা ইবাদত আলহামদুলিল্লাহ বলা ইবাদত আস্তাফতুল্লাহ বলা ইবাদত দুরাকাত নফল সলা পড়া ইবাদত দুটাকা সৎকা করা ইবাদত ওই ফজরের সলত তাই করে হালাল কর্মে গেলে ওইটাও ইবাদত সো ইটস আমার মূল টার্গেট হওয়া হওয়া উচিত ইবাদত কি আমার মূল টার্গেট হওয়া উচিত কি ইবাদত কেন ইবাদত করলে আমার নেকির পাল্লা ভারী হবে আল্লাহর সাথে আমার সম্পর্ক গাঢ় হবে আল্লাহর সাথে আমি ক্লোজ হব অপরাধ প্রবণতা কমে আসলে আমার আমার উচিত হচ্ছে টার্গেট নেওয়া ইবাদত করা এবং যখন যে অবস্থায় আছি সেই অবস্থায় যে ইবাদত আছে সেটাকে করা যেটা আমার জন্য বেটার সেটা করা যে এগুলো কথা বলছিলাম কেন মানুষ আসলে তার ইবাদত দিয়েও যে জান্নাতে যাবে আর তার অপরাধ এড়িয়ে চলা থেকেও যে মানুষ জাহ্নাম থেকে মুক্তি পাবে তা নয় মানুষকে আল্লাহ ক্ষমা করলেই মানুষ জান্নাত পাবে মানুষকে আল্লাহ দয়া করলেই মানুষ জান্নাত পাবে